আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের রেসিপিতে থাকছে ডাটা আলু দিয়ে পাইসা মাছ, খুবই মজার একটা তরকারি। আশা করছি রেসিপি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি বড় সাইজের তিনটা ডাটা নিয়ে তাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে ছিলে নিব। ডাটা ছোলার কিন্তু একটা টেকনিক আছে, সেটা হচ্ছে দুই ধার দিয়েই কিন্তু ছিলতে হয়, এতে করে আঁশগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। এক ধার দিয়ে কিন্তু ছিললে আঁশটা খুব ভালো বের হয় না। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডাটাগুলোকে ছিলে নিচ্ছি। ডাটাগুলো যেহেতু একটু আকারে মোটা, তাই আমি মাঝখান থেকে ভাগ করে নিচ্ছি। আপনারা এটাকে না ভাগ করেও নিতে পারেন। সব ডাটাগুলো এখানে আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। সাথে একটা আলুও দিয়েছি আমি। ডাটার তরকারিতে আলু দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এবার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে এগুলোকে একটা সাইড করে আমি রেখে দিচ্ছি। আজকে যেহেতু পাইসা মাছ দিয়ে রান্না করব, তাই এখানে কয়েকটা পাইসা মাছ নিয়েছি। এগুলোকে অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে এগুলাকে মেখে নিচ্ছি। আর পাইসা মাছ যেহেতু একটু নরম মাছ, তাই ভেজে রান্না করব। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই তাতে মাছগুলাকে ভেজে নিব। মাছটা একটু ভালো করেই ভেজে নিব, যেহেতু এটা অনেক নরম মাছ। তো একটা সাইড এভাবে ভাজা হলেই কিন্তু বা ব্রাউন কালার হলেই উল্টিয়ে অন্য সাইডটাও আমি ভেজে নিব একইভাবে। তবে অনেকে পাইসা মাছটা না ভেজেও কিন্তু রান্না করে। মাছটা ভাজা হয়ে গিয়েছে। আরেকটা প্যানের মধ্যে আমি পানি দিয়ে তাতে বেশ কিছুটা লবণ দিয়েছি। পানিটা খুব ভালো করে বলক আসলেই তার মধ্যে আমি ডাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। ডাটা আলুর তরকারি একটু হালকা ভাপিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তো আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাপ দেওয়া যাবে না, জাস্ট 2 থেকে 3টা বলক দিলে নামিয়ে নিতে হবে। প্যানটাকে ধুয়ে আবারও চুলায় বসিয়ে তাতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা একটু কালার আসতে শুরু করলে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, তবে আমরা যেহেতু ঝালটা একটু কম খাই তাই পরিমাণে কমই দিয়েছি। সামান্য একটু পানি দিয়েছি। গুঁড়া মশলাটা শুধু তেলের উপরে কষালে তরকারির কালারটা কালচে আসে, তো তাই একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে, আর এখানে কিন্তু সাথে আমি স্বাদ মতো লবণও দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলেই কিন্তু এখানে আগে থেকে ভাপিয়ে রাখা ডাটা আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা যে এত বেশি মজার হয়, বিশেষ করে ডাটার তরকারি তো এমনিতেই খেতে ভালো লাগে, তো এভাবে কিন্তু রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো এগুলাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি। কষিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দিচ্ছি। চুলার আঁচটা ছিল মিডিয়াম আঁচে। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি, আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু ডাটাটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর আগে থেকেই কিন্তু এটা একটু হালকা ভাপিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি একটু পাতলা ঝোল রান্না করব, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর ঝোলের পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে একদিকে যেমন তরকারির টেস্টটা ভালো আসে, অন্যদিকে রান্নাটাও দ্রুত হয়ে যায়। এবার কিন্তু পানিটা খুব ভালো করে বা ঝোলটা খুব ভালো করে বলক আসলেই মাছগুলাকে দিয়ে দিতে হবে। আমি কিন্তু মাছগুলা দিয়ে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা একটু ফাটিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে যখন বলক আসবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই হিটে আমি 10 মিনিটের মতো রান্না করব। আর এই 10 মিনিটেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শাক বাটা। আর এই শাক বাটাটা আমাদের এলাকাতে মাছের তরকারিতে খুব বেশি ব্যবহার করে থাকে। আমাদের এলাকাতে শাক বাটাটা না দিলে নাকি মাছের তরকারি মজাই হয় না। তো আমিও সেভাবে শাক বাটা দিয়েই রান্না করলাম। সাথে দিয়েছি কিছু ধনে পাতা কুচি। এই শাক বাটা আর ধনে পাতা কুচিটা দেওয়ার কারণেই এই তরকারির টেস্টটা এতটা বেশি ভালো হয় যা না রান্না করলে বুঝতেই পারবেন না। তো এবার কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। জাস্ট এটা দিয়ে প্যানের হাতল ধরে দুলিয়ে দিতে হবে। আর একদম চুলার আঁচটা হাই হিটে করে 1 থেকে 2টা বলক দিয়েই তরকারির চুলাটা বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই, যেহেতু মাছটাও ভেজে নেওয়া, ডাটা আলু সিদ্ধ করে নেওয়া। এই রান্নাটা যেমন একদিকে অনেক দ্রুত হয়ে যায়, অন্যদিকে খেতেও অনেক বেশি মজার হয়। তো অলরেডি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর ঢাকনা খুলে একটু দেখিয়ে দিচ্ছি, এই পরিমাণ ঝোল আছে, কিন্তু এটা ঠান্ডা হতে হতে আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। তো এবার প্যানের হাতলটা ধুয়ে আরও একবার দুলিয়ে দিলাম, যাতে করে মশলাটা আর ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো করে তরকারির ভিতরে ছড়িয়ে যায়। চুলার আঁচটাকে আমি একদম বন্ধ করে দিচ্ছি। আর বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পরে আপনাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি এই তরকারির ফাইনাল লুকটা। এটাই ছিল তরকারির ফাইনাল লুক। মাশাআল্লাহ, এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে রেসিপি কমেন্টে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।